ঐতিহ্যবাহী ধর্মীয় ও মানবিক সংগঠন আল্লামা গাজী শেরেবাংলা রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ সংযুক্ত আরব আমিরাত শাখা কর্তৃক পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, গাজী দ্বীনে মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির ফাতেহা উপলক্ষে মিলাদ মাহফিল এবং দ্বিতীয়তম কাউন্সিল অধিবেশন সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী আজমের সভাপতিত্বে দুবাইয়ের ইন্টারন্যাশনাল সিটির নাহিদ আল মদিনা রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। দোয়া ও মিলাদ মাহফিলের শুরুতে কোরআন তিলাওয়াত করেন সংযুক্ত আরব আমিরাত শাখার নবগঠিত কমিটির সহ সভাপতি মোহাম্মদ জমির উদ্দিন। ইসলামিক আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা মোহাম্মদ ফারুক আজিজ আল কাদেরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুমানমর্দন প্রবাসী পরিষদের সভাপতি দিদারুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফোরকান উদ্দিন, এমরান হোসেন, মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ শাহাবুদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন আল্লামা গাজী শেরেবাংলা রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ সংযুক্ত আরব আমিরাত শাখার প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইকবাল হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন আরব আমিরাত শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক সিজান। প্রাথমিকভাবে ৪৫ জন বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। মোহাম্মদ ইকবাল হোসেন প্রধান উপদেষ্টা, মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ এনামুদ্দিন, মোহাম্মদ রুবেল উদ্দিন, মোহাম্মদ জাহেদ উদ্দিন, মোহাম্মদ শাকিল। ১০১ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়। সভাপতি মোহাম্মদ আলী আজম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোর্শেদুল আলম বাদশা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওসমান গনি টিপু, অর্থ সম্পাদক হাসান মোহাম্মদ মুন্না, ধর্মীয় সম্পাদক হাফেজ মোহাম্মদ উমর ফারুক শাকেল, প্রচার সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক সিজান, দপ্তর সম্পাদক মোহাম্মদ ফরহাদুল ইসলাম ফাহিম প্রমুখ।
ربنا اغفر لي ولوالدي ولمن تواضع الأستاذ والشيخ وجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمين يا رب العالمين. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. اللهم نور قبورهم روضة من رياض الجنة. سقى الله ثراه وجعل جنة يا رب العالمين. মাওলায়ে করিম, আল্লাহ, আমরা গুনাহগার পাপী মুজরিম নালায়েক নাফরমান। আল্লাহ, আজকে তেলাওয়াত করেছি, নবী দরুদ সালাম ইয়াদ করেছি। আল্লাহ, এগুলো ভুল ত্রুটি তোমার শাহী দরবার কবুল করুন। আল্লাহ, স্মৃতি সংসদের পক্ষ থেকে আকায়ে নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকের মধ্যে পৌঁছে দিন। আমার পেয়ারা মেহবুব রসুলের বাবা থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলদের।